ইনশাআল্লাহ পড়বো। আমার মনের ঘরেতে রে বলো, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী রে, বলো না দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, বলো
দয়াল নবী রে, আমার মায়ার নবী রে,
দো জাহানের বাদশা নবী রে, বলো না দো জাহানের বাদশা
বাদশা নবী কমলিওয়ালা রে, বাদশা নবী কমলিওয়ালা রে।
আচ্ছা, আমরা দাবি করি আমরা সবাই আশিকে রাসূল, কথা বলেন ঠিক কিনা? এই যে কিছুক্ষণ আগে মিনহাজ সে আপনাদেরকে 100% আওয়াজ বের করেছে। একটা মোবাইলের চার্জ সর্বোচ্চ কত পার্সেন্ট থাকে ভাই? কিন্তু আমরাও প্রমাণ করতে হবে আমরাও 100% আশিকে রাসূল, প্রমাণ করতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সহজের জন্য আপনাদেরকে দুইটা ভাগ করে দিব। কয় ভাগ করব? কিন্তু এখানে দুই ভাগ করলে হবে অনেক মানুষ মাশাআল্লাহ। তারপর আমি দুই ভাগ করছি। আমার ডান পাশে যারা আছেন আপনারা হচ্ছেন মাক্কি গ্রুপ। কোন গ্রুপ? সুবহানাল্লাহ বলেন না ভাই। যারা বাম পাশে আছেন আপনারা হচ্ছেন মাদানী গ্রুপ। কথা বলেন ঠিক কিনা? সবাই খুশি আছেন ইনশাআল্লাহ? আমি প্রথম আমার ডান পাশের ভাইদের থেকে আপনারা কতটুকু আমার রাসূলকে মহব্বত করেন আওয়াজ দিয়ে প্রমাণ করতে পারবেন? হাদিয়া দিতে হবে না, অনেক টাকা ইনকাম করছে আলহামদুলিল্লাহ। যদি আপনারা দেন না করবো না, পকেটে ইনশাআল্লাহ নিয়ে নিব। হ্যাঁ, প্রথমে আপনাদের পালা, পরীক্ষা দিতে রাজি আছি ইনশাআল্লাহ? হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা, জোরে মোরা যদি ডানাওয়ালা, ওই মদিনা দেখার লাগি তাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের
বাদশা নবী কমলিওয়ালা রে,
রে, বলো না দো জাহানের বাদশা নবী রে, জোরে জোরে দো জাহানের বাদশা নবী।
কমলিওয়ালা রে,
সবাই ওনাদের জন্য বলি মারহাবা, চিৎকার দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজে বলি ইয়া হাবিবাল্লাহ, মহব্বত নিয়ে বলি ইয়া রাহমাতাল লিল আলামিন। এখন আপনাদের পালা, পরীক্ষা দিতে রাজি আছেন? আপনাদের কষ্ট হচ্ছে? আমার কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে? কোনো কষ্ট নাই ইনশাআল্লাহ, পড়তে পারবো তো? হ্যাঁ, মোরা যদি ডানাওয়ালা, জোরে মোরা যদি ডানাওয়ালা, জোরে ওই মদিনা দেখার লাগি তাম হৃদয় জোরে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী এ বলো না দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে।
কমলিওয়ালা রে,
তাদের আওয়াজ বেশি হয়েছে, আর কি বলেন? একজন এ পাশে মাশাআল্লাহ, সবাই বলি মারহাবা। এখন আপনাদেরকে আরেকবার সুযোগ দিব।